মানে এই অবস্থা আর কি দেখাবো তোমাদের বলো, কিছুই দেখানোর নাই।
আমি কোথায় যাব? হ্যাঁ ওই সাইডে দিয়ে দেন একবারে, এইভাবে দেন, এইভাবে।
সাদে বাবুটা আজকে অনেক কষ্ট হয়েছে না বাবাটা? বাবাটা অনেক কষ্ট হয়েছে, একদমই খাবার খায়নি।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। সুরাইনিয়াস ব্লগ থেকে আমি নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে। আজকে হচ্ছে বছরের দ্বিতীয় দিন, মানে জানুয়ারির দুই তারিখ আজকে। আর সবাইকে নতুন বছরের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সবার এই বছরটা ভালো যাক, এই মাসটা ভালো কাটুক। আর কার এলাকায় কেমন শীত পড়েছে সেটা কমেন্টে জানিয়ে দিতে পারো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। সুরাইনিয়াস ব্লগ থেকে আমি নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে। আজকে হচ্ছে বছরের দ্বিতীয় দিন, মানে জানুয়ারির দুই তারিখ আজকে। আর সবাইকে নতুন বছরের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সবার এই বছরটা ভালো যাক, এই মাসটা ভালো কাটুক। আর কার এলাকায় কেমন শীত পড়েছে সেটা কমেন্টে জানিয়ে দিতে পারো। তোমরা জানো গতকালকে হচ্ছে আমি basa change করেছি। আর কালকে তো বুঝতে পারছো আমার মানে বছরের প্রথম দিন এক তারিখে ছোটোখাটো একটা ঝড় চলে গেছে। আর সেই ঝড়ের মানে প্রবণতা, ঝড়ের যে কি বলবো মানে ঝড়ের যে গতি, যে অবস্থা হয় লন্ডভন্ড, সেই মানে গতি কিন্তু এখনও কমেনি। আমার এখনও কিন্তু গুছগাছের উপরেই চলতে হচ্ছে, এখনও প্রপার গুছাতে পারিনি। তবে মোটামুটি হাঁটা চলার জায়গাটা করেছি। জানি না আমার কয়দিন লাগবে প্রপারভাবে গুছাতে, তার জন্য দেখা যায় কোনো ভিডিওই করা হয়নি। তবে কালকের কিছু ভিডিও আছে, সেগুলো তোমাদেরকে লাস্টে দিয়ে দিব, দেখতে পারবা যে কি পরিমাণ প্যারার মধ্যে ছিলাম গতকালকে আমি। আর সেই প্যারাটা কিন্তু আজকেও আমার ছিল, কারণ কালকে কিন্তু সব কাজ কমপ্লিট করতে পারিনি। দেখা যায় রাত দুটো বাজে ঘুমিয়েছি, সারা রাত ঘুমাতে পারিনি, মাথার ব্যথা, তার উপরে ঠান্ডা লেগেছে। আর কি বলবো, আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি প্রবলেম আছে, তো তার জন্য আমার অনেক বেশি কষ্ট হয়েছে, রাতে একদমই ঘুম হয়নি। তার উপরে হচ্ছে জায়গা নাড়া একটা ব্যাপার আছে, যে নতুন জায়গা সব কিছু মিলে না টোটালি আমি ঘুমাতে পারিনি। তো সব কিছু মিলে তো বুঝতেই পারছো শরীরের কন্ডিশন আর নাই বলি। আর তার থেকে বাসার অবস্থাও একদম খুবই খারাপ। আবার ট্রাইপডটাও এখনও বের করিনি, আমি যে হাতে ধরে ভিডিও করছি, আর হাতে ধরে না আমি একদম ভিডিও করতে পারি না, আমার না কেন যেন হাত ব্যথা লাগে প্রচুর। আমার হাতে ধরে ভিডিও করার একদমই অভ্যাস নেই। যাই হোক, তো তোমাদের সঙ্গে জাস্ট ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করব, এর বেশি কিছুই না, কারণ ভিডিও যেহেতু করাই হয়নি। আর করা হয়নি বললে যে অবস্থা আসলে করার মতো মেন্টালিটি ছিল না, কারণ একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় শিফট হওয়া, তারপরে সেই জায়গায় অ্যাডজাস্ট করা, নিজের জিনিসপত্র গুছানো, মানে একটা সিস্টেমে আনা, তার জন্য অনেকটা সময় দরকার। সেই সময়টা আমি এখন অবধি পাইনি, বা সেই সময়টা এখনও হয়নি। দেখা যায় আজকে, কালকে তো সব কিছু নিয়ে আসছি, তার মানে একটা গুছগাছ করা হয়নি। আজকে সেই গুছগাছ কমপ্লিট করতে করতে হচ্ছে আমি দুপুরে ভাত খেয়েছি আসরের পরে, বুঝতেই পারছো তাহলে কি পরিমাণ প্রেশারের মধ্যে আছি।
তো এখন দেখা যায় অনেকটা কাজ কমেছে, ধীরে সুস্থে সব কিছু গুছিয়ে নিব, দু একদিনের মধ্যে হয়তো বা সব কিছু গুছানো হয়ে যাবে। আর আজকে কিন্তু অনেক বেশি ঠান্ডাও পড়েছে, খুবই ঠান্ডা পড়েছে। আর সব থেকে কষ্টের কথা কি বলবো তোমাদের, মানে বাসা শিফট করা এতটা প্যারার। এর আগে অনেকবার শিফট করেছি, তখন দেখা যায় কি ব্যাচেলর ছিলাম, ওইরকম বুঝিনি, জিনিসপত্র কম ছিল, খুব একটা প্যারা হয়নি। আর যাদের দিয়ে চেঞ্জ করছি ওরা নাকি সবসময় বাসা চেঞ্জ করে, খুব অভিজ্ঞ এরকম মানুষ দিয়ে। তারপর আমার প্রতিটা ফার্নিচার নষ্ট করে ফেলছে। এটা জন্য যে আমার এত মন খারাপ হয়েছে, আমার আলমারি বলো, আমার খাটে স্ক্র্যাচ পড়ছে, আমার ড্রেসিং টেবিলটা নষ্ট করে ফেলছে, ইভেন আমার সুকেসের হচ্ছে উপরে যেই এটা থাকে না ডিজাইনটা, ওটা ভেঙে ফেলছে, চাপ দিয়ে বাঁধার সময় ওটা ফেটে গেছে। তারপরে হচ্ছে আমার ডাইনিং টেবিলের চেয়ারের একটা চেয়ার ভেঙে ফেলছে, মানে চেয়ারের কাজের মধ্যে দিয়ে একটা অংশ ছুটে ফেলছে। মানে কোনো জিনিস আমার একদম আছে না প্রপার এই জিনিসটা নষ্ট হয়নি, ওরকম কোনো জিনিসই হয়নি। প্রতিটা জিনিস কোনো না কোনো কিছু নষ্ট হয়েছে। জানি বাসা চেঞ্জ করার সময় একটু না একটু নষ্ট হবেই, স্ক্র্যাচ পড়বে, বাট সেটার কিন্তু লিমিট আছে। অনেক বেশি সমস্যা হয়েছে। আর তার কারণ হচ্ছে ওরা আমাদের বাসা চেঞ্জ করে আরও দুটা বাসা চেঞ্জ করবো, তার মধ্যে ছিল। দেখা যায় কি তাড়াহুড়ার জন্যই বেসিক্যালি এই প্রবলেমগুলো হয়েছে, কারণ ওরা অবশ্যই অভিজ্ঞ মানুষ, দেখলেই বোঝা যায় সবসময় কাজগুলো করে। ওই যে শিডিউল ছিল ওদের আরও দুইটা, তো তার জন্য এত জলদি জলদি সব কাজ করেছে যে আমার প্রতিটা জিনিসই নষ্ট করে দিয়েছে। এত মন খারাপ হয়েছে, মানে এটা আসলে বলে বোঝাতে পারবো না। আমার যতটুকু জিনিস আছে সবগুলোই কিন্তু আমার কষ্টে করা, নিজের হাতে করা, নিজে ভালোবেসে যত্ন করে জিনিসগুলোকে আমি সবসময় গুছিয়ে রাখি, বাট আমার প্রতিটা জিনিস নষ্ট করে ফেলছে। এটা যদি আমি হেসে হেসে বলছি, বাট এটা আমার সত্যি ভীষণ কষ্ট লেগেছে, এত বেশি কষ্ট লেগেছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমি যাই হোক কিছু করার নেই আসলে, এরকম চেঞ্জ করতে গেলে দুই একটু হয়, বাট এবার একটু বেশিই হয়েছে। আর তার উপরে হচ্ছে চাবি খুঁজে পাই না, এটা সেটা, মানে কেন যেন না একটু খুবই খারাপ সিচুয়েশন পার করছি। যাই হোক, তো ভাবলাম কেননা তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ শেয়ার করি, তেমন কিছুই না, জাস্ট এই তো কেমন আছি আমার প্রিয় আপু যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তাদেরকে জানিয়ে দেই। আর এই যে হাতে ধরে আমি বারবার হাত চেঞ্জ করছি আর তোমাদের সঙ্গে কথা বলছি, হাতে ধরে আমি টোটালি ভিডিও করতে পারি না, আমি কেন পারি না আমি জানি না, আমার হাত ভেঙে আসে। এনিওয়েজ, তো কালকের কিছু অংশ তোমাদেরকে দেখিয়ে দেই। আর সবার নিউ ইয়ার হয়তো ভালো কেটেছে, আশা করি ভালো কাটুক তোমাদের, সবাই ভালো থাকো, সবার কাছে মানুষকে নিয়ে সুস্থ থাকো। আজকে ব্লগটা এই পর্যন্তই, আর কালকের অংশটা দেখিয়ে দিচ্ছি।
এই তো আমার এলোমেলো দেখো, নতুন বাসায় কিন্তু অলরেডি আমরা চলে এসেছি। এখন হচ্ছে দুপুরবেলা, মানে আজান দিয়ে দিয়েছি অলরেডি, বাট একদম পানিটাও মুখে দিতে পারিনি। সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠেছি, তারপর থেকে মোটামুটি সব শুরু হয়েছে। এখন সব ক্লিনিং পর্ব চলবে, সব গুছগাছের পর্ব। মানে এই অবস্থা আর কি দেখাবো তোমাদের বলো, কিছুই দেখানোর নাই।
এখন মানে ওই বাসা থেকে নিয়ে আসতে যে এত প্যারা হয়েছে এই জিনিসপত্রগুলো, এখন আবার এগুলো সেট করা যে কতটা কষ্টের, এগুলো জাস্ট মানে বলার অপেক্ষা রাখে না।
নিরিকা অনেক সুন্দর এই বাসাটা।
অনেক সুন্দর। ছাদ দেখবো? আচ্ছা পরে দেখবো না মা, আমার এখন অনেক কাজ আছে মা। এখনো কিন্তু সব কিছু আনা হচ্ছে, কিছুই অনেক জিনিস এখনো বাকি আছে। আমি কোথায় যাব? ছাদে? কেন কেন যাব বলো? ফুলও আছে, খাবারও আছে গাছে। তাই এখন তো অনেক কাজ বাকি আছে। তুমি নাস্তা খাবে না? একটা খুলতে হবে, না খুললে ওই যে পাওয়া যাবে না। আইসক্রিমটা খেলাবে, গুলে যাবো তো।
নিজে খাবো না?
না না খেলা
বললা গেছে রে।
গুলে গেছে। দেখ একটু আগে বাই করলাম, দেখলাম শক্ত, মনে নাই আমার বলতে।
সুকেশ কোন ঘরে? জানিয়ে দিবেন একবারই ঢুকে।
হ্যাঁ হ্যাঁ ওই রুমে ঢুকান।
কোন পাশে?
মামি মামি তোমার তোমার জিনিসপত্র তুমি পরে নিও বাবা, চলো আসো। ওই পাশে নিয়ে তুমি চলে যাও ওই পাশে। হ্যাঁ হ্যাঁ ওই সাইডে দিয়ে দেন একবারে। এইভাবে দেন, এইভাবে আঙ্কেল, এইভাবে দেন।
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে,
জানালা এটা বন্ধ হয়ে যাক, সমস্যা নাই না, ওই বাবু জানালা ফালাই দিবে একটা। হ্যাঁ এইভাবে দেন।
এটা আবার এনে থেকে।
নষ্ট হয়ে গেছে।
মামি কাজ করে। তোমার ক্ষুধা লাগেনি মামি? এখনো কিচ্ছু খাইনি এই বাচ্চাটা। একটা আইসক্রিম দিয়েছিলাম, মানে একটুখানি খেয়েছে, তারপর আর খাইনি। তাও আইসক্রিমটা দিয়েছি কান্না থামানোর জন্য। তুমি খেলবে এখন? ওই রুমে নিয়ে যাও বাবা। এই তো এলোমেলো রুমের একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রুমটা গুছানো হোক, গুছাই তারপরে হচ্ছে ভিডিও তো দিব ইনশাল্লাহ। কবে প্রপার ভিডিও দিতে পারবো জানি না, এখনও অনেক কাজ বাকি আছে, অনেক কাজ, হিউজ পরিমাণ। এখনও জিনিসপত্র কিন্তু আনাই হয়নি সব কিছু। তুমি এদিকে রেখে দাও মা, এদিকে রেখে দাও, হ্যাঁ রেখে দাও। এই যে টুকটাক করে সব কিছু একটু একটু করে এক সাইড করছি, এখন পর্যন্ত গুছানো হয় নাই, খালি খাটটা ফিটিং করা হয়েছে। আমাকে ডাকছো? আসি। কি কি দেখেন এইদিকে, আমি এই সাইডটা ক্লিন করে ফেলি। এই হচ্ছে অবস্থা। তো দেখেন বছরের প্রথম দিন এইরকম যাইতাছে আল্লাহ। মানুষে ঘুরতে যায় বিরিয়ানি খাই বলবে, আমরাও তো বিরিয়ানি খাইতাছি, কিন্তু সিস্টেম ছাড়া খাওয়া আর কি। আসলে আজান দিয়ে দিছে, এখন সকালে দুপুরের খাবার একসঙ্গে খাচ্ছি। আমার বাবুটার আজকে অনেক কষ্ট হয়েছে না বাবাটা? আমার বাবাটা অনেক কষ্ট হয়েছে, একদমই খাবার খায়নি।